আওয়ামীলীগের বিচারের আগে দেশে কোনো নির্বাচন নয়, বলেছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। জুলাই আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগের সংগঠিত মানবতাবিরোধী অপরাধের বিচারের আগে দেশে কোনো নির্বাচন হতে পারে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার 29 জুলাই জাতিসংঘের তথ্য অনুসন্ধান প্রতিবেদনের সুপারিশ বাস্তবায়ন শীর্ষক অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, বিচার, সংস্কার ও নির্বাচন একসঙ্গে চলতে হবে। বিচার ও সংস্কারের আগে নির্বাচন হলে সেটা জাতির জন্য ডিজাস্টার হবে। শহীদ পরিবারের দাবি, বিচার না দেখে আমরা কোনো নির্বাচন চাই না। তিনি বলেন, আওয়ামী লীগের বিচার চাই, কিন্তু বিচারের নামে ওদের ওপর যেন অন্যায় না হয়, ওদের প্রাপ্য বিচার বুঝিয়ে দেওয়া হোক। তিনি আরো বলেন, জুলাই আন্দোলনে আহতদের চিকিৎসা ও পুনর্বাসনে সরকার উদ্যোগ নিলে জামাত ইসলাম সহায়তা করবে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং এর কথা উল্লেখ করে জামাতের আমির বলেন, সেখানে কিছু অপূর্ণতা ছিল, তা পূরণ করে বিচার নিশ্চিত করতে হবে। আমাদের উপর অবিচার হয়েছে, আমাদের নেতাদের বিচারিক হত্যাকাণ্ড ঘটেছে, এমন বিচার আর দেখতে চাই না। বিচার যেন শতভাগ স্বচ্ছ ও ন্যায়ের ভিত্তিতে হয়। ন্যায় বিচার প্রতিষ্ঠা পেলে কেউই পার পাবেন না বলে এ বিশ্বাস আমাদের। তিনি বলেন, যারা খুন করেছে তারা যেন তাদের ন্যায্য শাস্তি পায় এবং বিচারহীনতার সংস্কৃতি দূর হয়। এই প্রক্রিয়ায় দলের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা অব্যাহত থাকবে। তিনি আরো বলেন, সরকার গঠনের সুযোগ পেলে কিংবা বিরোধী দলে থাকলেও জামাতের ভূমিকা হবে স্পষ্ট, ন্যায়নিষ্ঠ ও অকুতোভয়। আমরা কাউকে ভয় করব না, শুধু আল্লাহকে ছাড়া। দায়বদ্ধ থাকব নিজের বিবেক ও দেশবাসীর কাছে। অন্য দলগুলো থেকেও একই প্রতিশ্রুতি আশা করি। ডক্টর শফিকুর রহমান বলেন, কে সরকার গঠন করবে তা নিয়ে প্রশ্ন নেই, তবে যারাই আসুক তারা যেন জাতির এই আমানত রক্ষা করেন। আমাদের যেন কেউ বিশ্বাসঘাতক বলতে না পারে। সরকার ও বিচার বিভাগ আপোষহীন থেকে চলবে এই প্রত্যাশা করি। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন উপস্থিত ছিলেন। Aminul Islam, AI media. আওয়ামীলীগের বিচারের আগে কোনো নির্বাচন নয়, বলেছেন ডক্টর শফিকুর রহমান। আওয়ামীলীগের বিচারের আগে দেশে কোনো নির্বাচন নয়, বলেছেন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান। জুলাই আন্দোলনকে কেন্দ্র করে আওয়ামী লীগের সংগঠিত মানবতাবিরোধী অপরাধের বিচারের আগে দেশে কোনো নির্বাচন হতে পারে না বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। মঙ্গলবার 29 জুলাই জাতিসংঘের তথ্য অনুসন্ধান প্রতিবেদনের সুপারিশ বাস্তবায়ন শীর্ষক অনুষ্ঠানে তিনি একথা বলেন। ডক্টর শফিকুর রহমান বলেন, বিচার, সংস্কার ও নির্বাচন একসঙ্গে চলতে হবে। বিচার ও সংস্কারের আগে নির্বাচন হলে সেটা জাতির জন্য ডিজাস্টার হবে। শহীদ পরিবারের দাবি, বিচার না দেখে আমরা কোনো নির্বাচন চাই না। তিনি বলেন, আওয়ামী লীগের বিচার চাই, কিন্তু বিচারের নামে ওদের ওপর যেন অন্যায় না হয়।